দিয়া আগুন প্রজ্বলিত করা হবে, আর সেই আগুনে নিক্ষিপ্ত হবে তোরা যারা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করেছ। আল্লাহ ছাড়া যারা সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, রব্বুল আলামিন তাদেরকে বলছেন, কেন তোমরা নির্বোধের মতো এই সমস্ত চন্দ্র আর সূর্যের পূজা করো? আরে চন্দ্র সূর্য তো আমি নিজে বানাইছি, তোমরা বানাও নাই। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কমার ওয়াসজুদু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না। ও সূর্যের পূজারী, সূর্যের পূজা ছেড়ে দে, চন্দ্রের পূজা ছেড়ে দে। আল্লাযী খালাকাহুন, যিনি চন্দ্র আর সূর্য সৃষ্টি করেছেন, তোমরা তার ইবাদত করো। ওয়াসজুদু লিল্লাহ আল্লাযী খালাকাহুন, তোমরা এই চন্দ্র সূর্য যিনি বানাইছেন ওই রব্বুল আলামিনের ইবাদত করো। ওই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানাইছে, সৃষ্টি করেছে। ইবাদতরা হলো আল্লাহ পাকের গোলামি করা, দাসত্ব করা। ইবাদত কি? ইবাদত হচ্ছে রব্বুল আলামিন যা আদেশ করেছেন তা মানা, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা, এর নামই হচ্ছে ইবাদত। আমরা তো মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এটাই ইবাদত। এর মধ্যে ইবাদত সীমাবদ্ধ নয়। ইবাদত হচ্ছে আল্লাহ পাকের হুকুম পালন করা, তিনি যা আদেশ করেছেন সব মানা, যা নিষেধ করেছেন সব থেকে বিরত থাকার নামই হচ্ছে ইবাদত। এজন্য নামাজ শেষ হয়ে গেলে আল্লাহ পাক বলছেন, তুমি রুজি উপার্জনের জন্য জমিনে ছড়ায়া পড়ো। রুজি উপার্জন করার জন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন, তাই এটাও একটা ইবাদত। কোরআন কারীমে আল্লাহ পাক বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, আমার নামাজি বান্দারা, যখন নামাজ সমাপ্ত হয়ে যায়, নামাজ যখন শেষ হয়ে যায়, তখন তোমরা জমিনের মধ্যে ছড়ায় পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো, ব্যবসা বাণিজ্যে চলে যাও, খেতে খামারে চলে যাও, যে যেই কর্ম করো কর্মের মধ্যে চলে যাও, রুজি উপার্জন করার জন্য জমিনে ছড়ায় পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রব্বুল আলামিনের অনুগ্রহ রিজিক অনুসন্ধান করার জন্য জমিনে ছড়ায় পড়ো। আর রিজিক অনুসন্ধান করতে গিয়ে রব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করো। যদি এইভাবে তোমরা আল্লাহ পাককে স্মরণ করতে পারো, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরাই সফল কাম হবে। এজন্য ইবাদত, একজন মানুষ ফজরের নামাজ আদায় করে জোহর পর্যন্ত নফল নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, এই ব্যক্তি যেরকম ফজর থেকে জোহর পর্যন্ত ইবাদতের মধ্যে মাশগুল ছিল, আর একজন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে খেতে চলে গিয়েছে, ব্যবসা বাণিজ্যে চলে গিয়েছে, আবার যখন জোহরের আজান হয়েছে, জোহরের নামাজ পড়তে মসজিদে চলে এসেছে, ওই ব্যক্তি যেরকম সকাল থেকে জোহর পর্যন্ত ইবাদত করেছে, ইবাদতে মাশগুল ছিল, এই কৃষক ব্যক্তিও সকাল থেকে জোহর পর্যন্ত আল্লাহর ইবাদতে মাশগুল ছিল। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইবাদত, আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ তাআলা হুকুম করেছেন, এই হুকুম পালন করার নামই হচ্ছে ইবাদত। ইবাদত করার জন্যই আপনাকে, আমাকে, মানব জাতিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীর সকল মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র তার ইবাদত করার জন্য। কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার মানব সকল, ইবাদত করো, বন্দেগী করো, গোলামি করো, দাসত্ব করো তোমাদের সেই রবের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। ইবাদত করে তোমরা যাতে করে পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন ওই আল্লাহ তাআলার ইবাদত করো। ইবাদতের উদ্দেশ্যে মানব জাতিদেরকে সৃষ্টি করা হয়েছে। তবে দেখেন, মানুষ ইবাদত করে ঠিক, কিন্তু সবাই আল্লাহর ইবাদত করে না। পৃথিবীতে সবাই আল্লাহ পাকের ইবাদত করে না। কেউ করে মূর্তির পূজা, কেউ করে কবরের পূজা, কেউ করে গাছের পূজা। এইভাবে করে বিভিন্ন রকমের পূজা হচ্ছে, ইবাদত হচ্ছে। কিন্তু মুসলিমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করে। কিন্তু শুধু মুসলিমদেরকে আল্লাহ পাকের ইবাদত করার জন্য তৈরি করা হয়নি। দুনিয়ার সকল মানুষদেরকে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, মানব সকল তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কেন? যিনি তোমাদেরকে বানাইছেন, শুধু বানান নাই, প্রতিপালন করছেন, আলো দিয়া, বাতাস দিয়া, যা কিছু দরকার এভরিথিং সব কিছু দিয়া তোমাদেরকে লালন পালন করছেন, এই জন্য তার ইবাদত করবা। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য একটাই, এই জন্য যে বান্দারা আমার ইবাদত বন্দেগী করবা, এই জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইবাদতকারী হারাম খাবে নাকি হালাল খাবে? যারা আল্লাহ পাকের ইবাদত করে তারা কখনো হারাম খেতে পারবে না। আল্লাহ পাকের ইবাদতকারী বান্দা হলে তার রুজি হবে হালাল। হালাল রুজি উপার্জন করা, হালাল রুজি খাওয়া, এটাও একটা ইবাদত। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ও মুমিন বান্দারা, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকারী বান্দা হয়ে থাকো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে যে রুজি দিয়েছেন এর মধ্যে হালাল রুজিগুলো তোমরা খাও। আর এই হালাল রুজি খাওয়ার পরে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। এজন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, এতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না। কেউ যদি বলে যে আমি আল্লাহর ইবাদত করব না, আল্লাহর ক্ষতি হবে না, তবে বান্দার ক্ষতি হবে। বান্দা যদি কুফরি করে আল্লাহর সাথে, আল্লাহর ইবাদত না করে, এতে আল্লাহর কোনো সমস্যা হবে না। কারণ আল্লাহ তাআলা বান্দার কাছে মুখাপেক্ষী নন, তিনি ঠেকা নন। কোরআনে কারীমের জন্য আল্লাহ পাক বলেন, ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর। যদি তোমরা আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহর ইবাদত না করো, আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না, তার সাথে কুফরি করো, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক তোমাদের থেকে অমুখাপেক্ষী, কোনো ঠেকা নন যে আমার বান্দা আমার ইবাদত না করলে আমি দুর্বল হয়ে যাব। আসলে বিষয়টি এরকম নয়। তোমরা যদি মালিকের ইবাদত না করো, আল্লাহ তাআলা তোমাদের থেকে অমুখাপেক্ষী, তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। তবে তোমরা ইবাদত না করে তার সাথে কুফরি করো, এটা আল্লাহ পাক পছন্দ করেন না। তোমরা তার সাথে কুফরি করো, এটা আল্লাহ পাক পছন্দ করে না। ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, তবে তোমরা যদি তার শুকরিয়া আদায় করো, তার কৃতজ্ঞতা প্রকাশ করো, এতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হবেন। এজন্য তোমাদের উচিত আল্লাহকে খুশি করা, তার কৃতজ্ঞতা প্রকাশ করা, তার ইবাদত করা, নিজের জন্য, আল্লাহর জন্য না, তোমার নিজের জন্য, নিজের ভালোর জন্য। তুমি যদি আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহর কোনো ক্ষতি হবে না, তুমি জাহান্নামে যাইবা, কষ্ট পাইবা, এটা আল্লাহ পাক চান না। আর তোমরা যদি ইবাদত না করো, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহর ইবাদত করার জন্য আসমানে জমিনে আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে, যারা সব সময় 24টা ঘন্টায় রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে। কোরআন বলছে, ওয়ামান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন। তার নিকটে যে ফেরেশতা রয়েছে, বিশাল দেহের অধিকারী, এক একটা দিগন্ত জুড়ে যায় একটা ফেরেশতা। ওই একটা ফেরেশতার তুলনায় মানুষের অবস্থান একটা বালির সমতুল্য না। এত বড় বিশাল দেহের ফেরেশতারা, শক্তিশালী ফেরেশতারা, যার একটা পাখার বাড়ি দিয়া গোটা পৃথিবীটাকে লন্ড ভন্ড করে দিতে পারে, এত বড় শক্তিশালী ফেরেশতা, তারা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, তার তাসবিহ পাঠ করে। যারা তার সান্নিধ্য লাভ করেছে তারা অহংকার করে না, ওয়ালা ইয়াসআমুন, এবং তারা আল্লাহ পাকের ইবাদত করতে গিয়া ক্লান্ত হয় না। 24 ঘন্টায় তারা আল্লাহ পাকের ইবাদত করছে। তুমি মানুষ ইবাদত না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ক্ষতি হবে তোমার নিজে। যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যারা অন্যের ইবাদত করে, সবগুলো জাহান্নামের লাকড়ি হবে। কোরআন বলছে, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন।
তোমরা যদি অবশ্যই তোমরা যদি আল্লাহর পরিবর্তে অন্যের ইবাদত করো, যাদের পূজা অর্চনা করো, অবশ্যই হাসাবু জাহান্নাম, তারা হবে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের আগুনের লাকড়ি। যারা আল্লাহর পরিবর্তে অন্যের উপাসনা করে, সেই মূর্তিগুলো জাহান্নামের লাকড়ি হবে। আর তাদেরকে বলা হবে, দেখো যাদের পূজা অর্চনা করেছিলে তোমাদের সেই কৃত্রিম স্রষ্টাগুলো জাহান্নামের আগুনে জ্বলছে। আল্লাহ পাক তাকিদ দিয়ে বলছেন, অবশ্যই ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম, অবশ্যই আল্লাহর পরিবর্তে যাদের পূজা অর্চনা করো, এই সমস্ত কৃত্রিম স্রষ্টাগুলা, কৃত্রিম মাবুদগুলা সবগুলো জাহান্নামের আগুনের ইন্ধন হবে, সবগুলো জাহান্নামের আগুনের লাকড়ি হবে। তোদের স্রষ্টাগুলো সব লাকড়ি হবে। যারা ইবাদত করেছে তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক বলছেন, তোদের নকল স্রষ্টাগুলো জাহান্নামের আগুনের লাকড়ি হবে, আর তোদের অবস্থা কি হবে? ওয়া আনতুম লাহা ওয়ারিদুন, আর তোমরা সবাই তাদের সাথে জাহান্নামে প্রবেশ করবে। তোমাদের সেই স্রষ্টাগুলো জাহান্নামের আগুনের লাকড়ি হবে, আর ওই লাকড়ি দিয়া তোমাদেরকে পোড়ানো হবে। আনতুম লাহা ওয়ারিদুন, তোমরা সবাই সেই জাহান্নামে প্রবেশ করবা। দুনিয়াতে আল্লাহর পরিবর্তে যাদের পূজা করছো তারা হবে জাহান্নামের আগুনের লাকড়ি, আর ওই লাকড়ি দিয়া তোদের কৃত্রিম স্রষ্টাগুলো দিয়া আগুন প্রজ্বলিত করা হবে, আর সেই আগুনে নিক্ষিপ্ত হবে তোরা যারা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করেছ। আল্লাহ ছাড়া যারা সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, রব্বুল আলামিন তাদেরকে বলছেন, কেন তোমরা নির্বোধের মতো এই সমস্ত চন্দ্র আর সূর্যের পূজা করো? আরে চন্দ্র সূর্য তো আমি নিজে বানাইছি, তোমরা বানাও নাই। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কমার ওয়াসজুদু লিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না। ও সূর্যের পূজারী, সূর্যের পূজা ছেড়ে দে, চন্দ্রের পূজা ছেড়ে দে। আল্লাযী খালাকাহুন, যিনি চন্দ্র আর সূর্য সৃষ্টি করেছেন, তোমরা তার ইবাদত করো। ওয়াসজুদু লিল্লাহ, আল্লাযী খালাকাহুন, তোমরা এই চন্দ্র সূর্য যিনি বানাইছেন ওই রব্বুল আলামিনের ইবাদত করো। ওই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানাইছে, সৃষ্টি করেছে। কেন চন্দ্রের পূজা করো, সূর্যের পূজা করো? এই চন্দ্র আর সূর্য যিনি বানাইছেন তার ইবাদত করো, এটাই সঠিক রাস্তা যদি তোমরা আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো।
فإن استكبروا فالذين عند ربك يسبحون له بالليل والنهار لا يسأمون।
তোমরা পূজা না করলে কোনো সমস্যা নাই, ইবাদত না করলে কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য প্রাপ্ত বড় বড় ফেরেশতারা, অগণিত ফেরেশতারা রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে দিনে রাতে 24 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। তারা কোনো অহংকার করে না। তোমার থেকে তারা কোটি কোটি গুণ বড় তাদের সৃষ্টির তুলনায়। তোমার সৃষ্টি একটা জাররা পরিমাণ, কিন্তু এত বড় দেহের অধিকারী হওয়া সত্ত্বেও, এত শক্তিশালী হওয়া সত্ত্বেও তারা আমার ইবাদত করতে অহংকার করে না। ওই বড় বড় ফেরেশতারা মাথা নত করে দিয়া সিজদায় লুটিয়ে পড়ে আর দিন রাত 24 ঘন্টা আমার তাসবিহ পাঠ করে। ওয়া হুম লা ইয়াসআমুন, তারা আমার ইবাদত করতে তারা কখনো ক্লান্ত হয় না। আরে তোমরা তো ক্লান্ত হয়ে যাও, দিনে রাতে 24 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ পড়ো। এই 5 ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে তোরা ক্লান্ত হয়ে যাস, রমজান মাসের এক মাস রোজা রাখতে গিয়ে ক্লান্ত হয়ে যাস, আর আমার ফেরেশতারা 24 ঘন্টা আমার ইবাদত করে। ওয়া হুম লা ইয়াসআমুন, তারা ক্লান্ত হয় না, দুর্বল হয় না, 24 ঘন্টা আমার ইবাদত করে। তোরা ইবাদত না করলে কি হবে? তবে তোদের জান্নাতে যাওয়ার জন্য আমি তোদেরকে বলছি তোরা ইবাদত কর আমার।